জুস খাওয়া বাদ দেন, চলেন যা বিয়ে খায় আসি।
কার বিয়া রে?
আপনার বউয়ের বিয়ে।
আমার বউ কেডা?
সেটাও ভুলে গেছেন? মানে আমার সাবেক প্রেমিকা, আপনার হবু বউ, তার বিয়ে হচ্ছে, চলেন যা বিয়ে খায় আসি।
এই কি কস, আমার পাখিরে কে নিয়ে গেছে?
মাছ কাটা মালিক আছে না, সে আপনার পাখিরে উড়াই নিয়ে গিয়ে খাঁচায় বন্দি করে রাখছে। আর একটু পরে পাখা দুইটা ছাঁটাই করা হবে, তার মানে বিয়ে হবে।
মাউচ্চা মালিকের কত বড় সাহস, আমার পাখিরে তুলে নিয়ে গেছে।
ভাই আপনি বসে বসে জুস খান, জুসের সাথে অন্য কিছু মিশায় খান, আর ওইদিকে মাছ কাটা মালিক আমাদের দুইজনেরই সর্বনাশ করুক। আপনি তো কিছুই করতে পারলেন না, মাঝখান থেকে আপনার জন্য আমি হচ্ছে লুজার হইলাম। আমি আমার প্রেমিকারে আপনার হাতে তুলে দিলাম যে আপনি বিয়ে করবেন, আর আপনি কি করতেছেন, বসে বসে জুস খাচ্ছেন, তা পোলাপানের জুস।
এই কারসুস কে তোরা মেশিন মুশিন লিয়ে চল আমার লগে, আজকাল খবর আছে। এই বিজলি আয়।
চল।
কি হিরো, তুমি যাইবা না?
না না, আমার ভয় লাগে।
আরে চলো, তুমি না গেলে আমার ভালো লাগবে না, চলো চলো।
না না না, আমি আমার ভয় লাগে, আমি যাব না।
আরে আমি আছি তো, ভয়ের কিছু নাই।
আমি মারামারি পছন্দ করি না, আমি একটা শান্তশিষ্ট মানুষ, তোমরা যাও।
থাকো তাহলে সোনা পাখি।
হারামজাদা ফাজিল,
একটু পরে আমি তোমার বিয়ে করব, আমি তোমার হবু স্বামী, কই সম্মান করে কথা বলবা না, তুমি গালিগালাজ শুরু করে দিছো কেন?
আমি আপনাদের গালিগালাজ করতেছি সেটা কে বলছে? হ্যাঁ, আমি তো গালিগালাজ করতেছি আমার সেই প্রেমিক রে, যার জন্য আমি বিশ বছর ওয়েট করলাম, সে কিনা আমারে আপনার হাতে তুলে দিল।
আহা, সে তো এখন আর তোমার প্রেমিক নাই, তাই না? তাছাড়া সে কিন্তু আমার ছোট ভাই, আমার ছোট ভাইটা গালিগালাজ করা যাবে না। হুম,
আরে বাবা, সে দেখি আপনার উপরে ভালোই জাদু করছে, একদম পুরো বশ করে ফেলছে।
না, ছেলেরা ভালো আছে, সবচেয়ে বড় কথা মাথার মধ্যে বুদ্ধি শুদ্ধি আছে। আমার কিন্তু ওরে খুব পছন্দ হয়েছে।
মাথায় বুদ্ধি ঠিকই আছে, কিন্তু সে এতটা ভালো মানুষ না যতটা আপনি ভাবতেছেন। কয়দিন যা, যখন আপনার বিপদে ফেলাইবো তখন আপনি ঠিকই বুঝতে পারবেন আমি ওরে হারে হারে চিনি।